পরিমাণের মতো খিদা লাগছে, তো ভাবলাম এইখান থেকে পরোটা নিয়ে খাওয়া শুরু করি। কালকে আমার হাজব্যান্ড অনেক রাগ করছে, বলছে তুমি আমি চায়ের পাতিল লাগবে, অনেক কিছু লাগবো। অনেক সুন্দর বাতাস হইতেছে, আমার তো ভীষণ ভালো লাগে। এই যে দেখেন আপুরা, ভাত রান্না করছি, এই যে তরকারি রান্না করছি। তরকারিটা আমি একদম মাখা মাখা করছি। এইখানে আছে দুইটা মাছের মাথা, হয় ওই যে আমি মাথা পছন্দ করি এর জন্য। আর এইখানে আছে ঢেঁড়স ভাজি। ইয়াল্লাহ, গইলা যাইতেছে তো, এগুলা কোনো কথা কইছো? ইয়াল্লাহ, দ পানি হয়ে গেছে গা, দ পানি।
কি কর?
হ্যাঁ, এটা কোনো কথা দেন তারপরা পানি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বরাবর হয়ে যাবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আমার মুখের অবস্থা কিছু নাই গা, একদম কি বলে জ্বর জ্বরটা বেরিয়েছে। তো যাই হোক আমার আপুরা, আমি মুখটা ঢেকেই নিলাম, কারণ কি লেগে আমার এত পরিমাণের মতো জ্বর হুটটা বের হইছে। আমি জানি না এটা মানে মানে কার এলাকাতে কি বলে, তবে আমাদের ঢাকার ভাষায় জ্বর হুটটা বলে। তো যাই হোক, আমার কাছে দেখতে কেমন জানি লাগতাছে, এর জন্য আমি আর আপনাদের সামনে ওভাবে আসলাম না, মুখটা ঢেকেই রাখলাম। তো আমার আপুরা ভাইয়ারা কেমন আছেন? আমি আমার আজকে কি কি রান্না বান্না করলাম, সংসারে কি কি কাজকর্ম করলাম, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আমার অনেক আপুরা আমাকে বলেন যে ঝর্ণা সুন্দর করে আগের মতো করে ভিডিও করো, তোমার কাজকর্ম দেখতে চাই। তা আসলে কি, এর জন্য আপনাদের জন্য আমি যতটুকু পারছি ভিডিওটা করছি। তা আমি আমার ভিডিওটা এখান থেকেই শুরু করে দিলাম। আর আজকে কি কি করছি তা সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। আমার আপুরা ভাইয়েরা যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো চলুন পুরা ভিডিওটা দেখে আসি। আমার এত পরিমাণের মতো খিদা লাগছে, তো ভাবলাম এইখান থেকে পরোটা নিয়ে খাওয়া শুরু করি। কালকে আমার হাজব্যান্ড অনেক রাগ করছে, বলছে তুমি খাও নাই কেন, আমি তোমার জন্যই তো নিয়ে আসছি, তুমি খাও নাই কেন? তো যাই হোক, পরে আমি খাইনি দেখে সে অনেক রাগ করছে। পরে আমি বলছি না না আমি খাবো। মানে তার কথা হয়েছে আমি যেই কোনো একটা খাবার আনি তোমার জন্য, তুমি খাইবা বইলা। এখন ওই জিনিসটা যদি তুমি না খাও তাহলে এটা তো মানে খারাপ লাগে। তাই আমি বলছি না না খাবো। খাওয়ারও তো একটা সময় লাগে আপুর, একটা সবকে একসাথে মানুষ খায়।
ও মাশাআল্লাহ তবারাকাল্লাহ, তার মানে একদম সৌদি আরবের মতো। আমি আসলে অনেক বছর বাহিরে ছিলাম, যার কারণে আমার আসলে বাংলাদেশ ওরকম করে দেখা হয় নাই, ওরকম করে কি মানে বাংলাদেশ আমার টোটালি দেখা হয় নাই। তা আমি না সবসময় মানে ভাবি যে মানে এগুলো মনে হয় দেশে মনে হয় পাওয়া যায় না, এটি আর কি ভাবি। এখন দেখতেছি একদম সৌদি আরবের মতো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আমি আমার অনেক ভালো লাগলো, কারণ কি লেগে দেখা যেতেছে অনেক সময় না পুরা পরোটা না বানাইতে অনেক ঝামেলা। এই যে রেডিমেড, এখন ভেজে সুন্দর করে চা দিয়ে খেয়ে ফেলবো, হয়ে গেল, আর কোনো কষ্ট করার কোনো দরকার নাই গা। আমি এখান থেকে কয়টা নেব, একটা নেই, খেতে পারবো কয়টা সেটা হচ্ছে বড় কথা। দেখো এক হাত দা কি কাজ করা যায়, আল্লাহ মাফ করুক। আমি একটাই খাই আপুরা, কারণ আমি দুইটা খেতে পারবো দুইটা খেতে পারবো না। তো এই রুটিটা আমি ভেজে নেই, আর বাকিগুলো ফ্রিজে রেখে আসি। আর এইখানে দেখেন আমার বোনেরা, আমি খুব সুন্দর করে দুধ দিয়া চা বানাই নিতেছে। আপুরা বিশ্বাস করেন আমি মানে শপিংয়েও যাইতে পারতাছি না, কোনো কিছু কেনাকাটাও করতে পারতাছি না। আর ইনশাআল্লাহ সব কিছুই করবো, একটু সবুর আর কি। তো আমার চায়ের পাতিল লাগবে, অনেক কিছু লাগবো, তো এগুলো করতে একটু সময় লাগবে। আর দেখেন আপুরা বাইরে কি সুন্দর বাতাস হইতেছে, দেখেন দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন আমি মোবাইলটা ভালো করে দেখেন, অনেক সুন্দর বাতাস হইতেছে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে এখানে এখন আমি এই পরোটাটা দিয়ে চা খাবো। তো চাটা হইতেছে, হইতে থাক। আর আমি চুলাটা পরিষ্কার করবো আপুরা, কেউ কিছু মনে করবেন না, পরিষ্কার করে ফেলবো। তো এখন এই যে রুটিটা ভেজে ফেলি আর চাটাও খেয়ে ফেলি, কেমন? আর এই যে বাহিরের বাতাস তো দেখলেন, আজকের আকাশটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন আমার এরকম আকাশ অনেক বেশি ভালো লাগে।
আমি এখানে আপুরা মাছ ভিজাইছি, রান্না করব। তো এইগুলা প্রথমে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপরে হলুদ মরিচ মাখায়া তেলের মধ্যে মচমচা করে ভেজে তারপর রান্না করব। তো যাই হোক, আমি রান্নাটা শুরু করি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়েরা। আর মাছ কিন্তু আরও ধুমো, আমি অনেক পরিষ্কার করে ধুইতে হইব। আর এইখানে এই যে ঢেঁড়সগুলো ওই যে ওই দিন আপনাদের কামাল ভাইয়া নিয়ে আসছিল, আমি দেখেন কতটা অলসতা, রান্না করি নাই। তো আজকে এগুলার আমি সুন্দর করে ভাজি করে ফেলামো, কারণ ভাজি করলে খাওয়া হয়ে যাবে, তাই না? এই যে ঢেঁড়সগুলো ভাজি করব। এখন পর্যন্ত ভালোই আছে, কিন্তু কিছু নষ্ট হইছে, আবার কিছু, তো এগুলো ভাজি করি। দেখেন কিচেন আমি খুব সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর এইখানে দেখেন আপুর আমার রান্না বান্না শেষ। আর চুলাটা ইগনোর করেন, কারণ চুলাটা আমি কালকে পরিষ্কার করবো, কারণ এখন করবো না, এটা গরম একদম। তো এইখানে আমি ভাত রান্না করছি, হাত দিয়ে গরম। এই যে দেখেন আপুরা ভাত রান্না করছি, অল্প করে করছি, জাস্ট কিনলে ভাত ফালানি যায়, অনেক ভাত ফালানি যায়। তারপরে গিয়া এই যে তরকারি রান্না করছি, তরকারিটা আমি একদম মাখা মাখা করছি। এইখানে আছে দুইটা মাছের মাথা, হয় ওই যে আমি মাথা পছন্দ করি এর জন্য। আর এইখানে আছে ঢেঁড়স ভাজি। তো আমার এই রান্নাবান্না, বিসমিল্লাহির রহমানির রহিম, আমার রান্নাবান্না শেষ আপুরা। আমি এখন শাওয়ার নেব, কারণ আমি একদম হাঁপাই গেছি। আর এতক্ষণ কারেন্ট ছিল না, আমি যে ভিডিও করব কোনো অপশন নাই, কারণ কারেন্ট ছিল না। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে আপুরা, আর এখন হচ্ছে রাত্রের বেলা। এই যে দেখেন বৃষ্টি হইতেছে আপুরা, এই যে কি সুন্দর ওই যে পানিগুলা লোহার মধ্যে একদম জমা রয়েছে। এতক্ষণ প্রচুর বৃষ্টি হইছে রাত্রের বেলা। আমি রান্না করছি কিনা জোরে কথা কও।
হ্যাঁ হ্যাঁ, আজকে রান্না করছি।
ঠিক আছে।
আমার আপুরা ভাইয়েরা, আমি সহজে হাঁড়ি পাতিল জমায় রাখি না, সাথেরটা সাথে ধুয়ে ফেলাই। কিন্তু আজকে আমি ভাবলাম যে আজকে আমি একটা পরিপূর্ণভাবে ব্লগ করব। কারণ কি লেগা, আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা কিন্তু আমাকে ইদারিং অনেকেই কমেন্ট করতেছেন যে ঝর্ণা তুমি পরিপূর্ণভাবে ব্লগ ভিডিও বানাও, তোমার ভিডিও আমরা অনেক বেশি পছন্দ করি, কিন্তু ইদারিং তুমি কোনো কাজ করো না ভিডিওর মধ্যে, তো আমরা চাই তুমি ভিডিওর মধ্যে রান্নাবান্না করো, সংসারে কাজ করো, এই এই এইগুলা কিন্তু আপনারা বলতাছেন ইদারিং। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে আমি যতবার খাওয়া দাওয়া করবো বা হাঁড়ি পাতিল যাই জমে সব কিছু সিঙ্কের মধ্যে আমি জমায় রাখবো, আমি ধুবো এবং সংসারের সমস্ত কাজকর্ম করবো। মানে মূলত কথা হচ্ছে আজকে আমি একটা পরিপূর্ণ ব্লগ করব। তো এখানে এই যে আপনাদের কামাল ভাইয়া ক্যামেরাটা ধরছে, আমি কাজগুলো করতেছিলাম আপনাদের জন্য।
তো হয়ে গেছে আমার এগুলো ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন। যাও ঘরে যাবো, তুমি যাও ঘরে যাবো।
বাহিরে খুব সুন্দর বৃষ্টি হইতেছে, এই বৃষ্টি, এই মেঘ, এই বাতাস, মানে বাংলাদেশের পরিবেশ এই মুহূর্তে। আমার চুলার অবস্থা কি দেখেন আপুরা, এটা এখন পরিষ্কার করব।
আমার আপুরা ভাইয়ারা, সত্যি কথা বলতে কি আমারও না ইচ্ছে করে যে আমি একদম পরিপূর্ণভাবে ব্লগ করি, কিন্তু আসলে কি অসুস্থতার কারণে কোনো কিছু আসলে করতে পারি না। কিন্তু তারপরেও আমি করলাম শুধুমাত্র আপনাদের জন্য, আমার আপুরা ভাইয়ারা, কারণ আপনারা আমার ভালোবাসার মানুষ। চুলাটা পরিষ্কার করা শেষ, হ্যাঁ, তবে টিস্যু পেপার দিয়ে আরেকটা পোছা দিলে একদম ঝকঝক করতো, কিন্তু যতটুকু করছি অতটুকুই এনাফ, পরে আবার করবো ইনশাআল্লাহ। বাইরে আসলে খুব সুন্দর বৃষ্টি হইতেছে আপুরা, একটু দেখেন। আর পাতিলার মধ্যে একটুখানি চা আছে, এটা আমি গরম করবো, বিসমিল্লাহ। একবার খাইছি আমি বানায়া, এখন আবার খাবো গরম করে। এই যে দেখেন বৃষ্টি হইতেছে না, চা খাইতে খুবই ভালো লাগবে। ভিডিওটা কিন্তু আমি এখনই আপলোড করে দিব এডিট করে, আপনারা দেখতে পারবেন। আমার চায়ের কাপ অনেক সুন্দর সুন্দর আছে আল্লাহর রহমতে। আমার সৌদি আরব থেকে আমার ম্যাডাম আমার কিনে দিছে, তো আমি চায়ের কাপ আমি নিয়ে আসব। আমার বাবার বাড়িতে যখন আমি যাব তখন তখন আমার যত জিনিসপত্র আছে মানে ব্যবহার করার জন্য সেগুলো আমি নিয়ে আসবো, কারণ কি লেগে পরবর্তীতে বাসি না মরি তার নাই খবর রেখে দিয়ে কি লাভ, ব্যবহার করে ফেলবো, ঠিক আছে না পুরো। তখন আমি চাটা খাই আমার বোনেরা, এই তো।
লাও।
এগুলো নিয়ে এসো,
হুম,
দেখি কি কি নিয়ে আসছো। প্রথমত এই আইসক্রিম আছে কইবা না আমারে?
মনে নাই আমার।
ইয়াল্লা গইলা যাইতেছে তো, এগুলো কোনো কথা কইছো? ইয়াল্লা দ পানি হয়ে গেছে গা, দ পানি।
কি কও?
হ্যাঁ এটা কোনো কথা দেন তারপরা পানি হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, বরাবর হয়ে যাবে না, মনে মনে নাই তেল
এই যে দেখছো, লবণ নিয়ে আসছো, thank you.
লবণ।
লবণ আমার নাই গা, লবণ নিয়ে আসছে।
হুম,
আমি যদি রেগুলার রান্না করতাম তাহলে ইনশাল্লাহ অনেকগুলো লবণ নিয়ে যেত, কিন্তু আমি রেগুলার রান্না করি না। যাই হোক, এটা হচ্ছে লবণ, আইসক্রিম খাওয়ার জন্য চামিচ, আর মাশাআল্লাহ চিপসের অভাব নাই।
ওই যে কাপ আছে একটা আছে।
চা খাওয়ার জন্য দুধ, এই যে ভিডিও ভিডিও উঁচা করে ধরো, একবার কাছ থেকে ধরছো ভিডিও।
হুম হুম
হ্যাঁ, এই চানাচুরগুলা আমি ওনারা বলছিলাম গতকালকে, গতকালকেই তো বলে না যেটা জায়গা, ঝাল চানাচুর আনতে বলছিলাম আপুর, এই যে চানাচুর নিয়ে আসছে, এই চা খাওয়ার এই যে দুধ নিয়ে আসছে, এই যে আমার পছন্দের চিপস নিয়ে আসছে, আইসক্রিম নিয়ে আসছে, কিন্তু আইসক্রিমগুলো একবার গই লাগেছে গা।
হুম, মনে নাই।
জায়গা সমস্যা নাই গা, thank you তোমাকে। তাই এমনি থাক। ও আরেকটা জিনিস দেখায়, হ্যাঁ এই জাম্বুরাটা আমাকে একজন গিফট করছে, আমাদের খালা লাগে উনি, thank you খালাকে। ওনারা আমার ভিডিও দেখে,
খালাও বানাইলে শোনেন না।
খালারা কিন্তু ভিডিও দেখে, এমনকি দুপুরে আমাকে ভাত খাওয়াইছে, আমার জন্য ভাত নিয়ে আসছিল, তারপর আমি খাইছি আলহামদুলিল্লাহ। সত্যি কথা বলি, তোমার কারেন্ট গেছিলো, নাহলে আমি ভিডিও করতাম ভাতের। যাই হোক, অনেক পদের তয় তরকারি নিয়ে আসছে, আমি খাইছি আলহামদুলিল্লাহ। আর এই জাম্বুরটা thank you.
হুম
এই দাঁড়াও, আর এগুলো তো ওই যে আমার হাজবেন্ড কিনা নিয়ে আসছিল এই পেয়ারা, এই যে
হুম হুম, ফিয়ারা ফিয়ারা, এগুলা ফিয়ারা, সেগুলো ব্যাগ বেরোলাম।
ওকে,
খালি দুধগুলা হেরাত লইলন।
এটা না
হ্যাঁ, দুধগুলা বাকেটের মধ্যে লইলন আর এগুলা ব্যাগে বেরোলাম।
না এখানে থাক, পাকের ঘরে নিব না, জোড়া গরমে না।
আচ্ছা
পাকের ঘরে তো এসি নেই, আমাদের রুমে তো এসি আছে।
আচ্ছা, বড় বড় বাকের ঘরে।
ঠিক করে নেওয়া হয়ে গেল। তো এইমাত্র আমার হাজবেন্ড এই এইগুলা নিয়ে আসছে, মানে উনি ঘরে আসার সময় কিছু না কিছু নিয়ে আসবে।
ওকে।
ওকে, আমি আজকে কি কি কাজ করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বোনেরা, আমি সত্যি কথা বলতে আমার খুবই খারাপ লাগতেছে, কারণ আমার সারা শরীরে অনেক জ্বর, আর মানে ঠোঁটের কিনারের মধ্যে জ্বর হুটটা বাইরেছে, ব্যথা করতেছে মুখটা। তো সেই জন্য আর কি কথা বেশি বাড়াবো না। এক কাপ চা গরম করছি, চাটা খাবো। আর আমি আজকে যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। বোনেরা, আমি এখান থেকে বিদায় নেবো, আমার ভালো লাগতেছে না। তবে এখন আমি এক কাপ চা খাবো। আর জ্বর আসলে কেমন লাগে সেটা তো জানেন। যাই হোক, আমি আজকে জ্বরে আক্রান্ত, অসুস্থ হয়ে গেছি আপুরা। আর এখন মানে এই কি বলে, এই বৃষ্টি, এই রোদ, মানে এই গরম, এবার বলেন অসুস্থ হবই না কেন। যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আর কেউ আমাকে ভুলবেন না, আমি অবশ্যই আছি। হয়তোবা আমি অসুস্থ সেই জন্য ঠিকমতো ভিডিও বানাইতে পারি না, তো সুস্থ হই ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য দেব। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।